নয়াদিল্লির আকাশে আজ যেন অদ্ভুত এক চাপা উত্তেজনা। প্রধানমন্ত্রীর দপ্তরের জানালা দিয়ে দেখা যায় রাইসিনা হিলসে অন্ধকার গভীর হলেও ভিতরে আলো জ্বলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডায়েরি বন্ধ করে টেবিলে রাখলেন। সামনে রাখা গোয়েন্দা প্রতিবেদনে সারাংশ যেন ধীরে ধীরে তার মাথার ভেতর গেঁথে যাচ্ছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল গভীর মনোযোগে রিপোর্ট উল্টে যাচ্ছেন। মাঝে মাঝে তাকিয়ে দেখছেন প্রধানমন্ত্রীর দুশ্চিন্তাগ্রস্ত মুখ। রিপোর্টের প্রতিটি পাতায় একটি নাম ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ। কেউ কি কল্পনা করেছিল যে দক্ষিণ এশিয়ার ছোট এই দেশটি একদিন ভারতের মাথা ব্যথার প্রধান কারণ হয়ে উঠবে? ঢাকার সেনা সদর দপ্তরের সকালটা শুরু হয়েছে গভীর আলোচনার। বিশেষ এক সফর চীন রাষ্ট্রদূত ইয়ামেন এসেছেন, তার সাথে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলও রয়েছে। বাংলাদেশের সেনাপ্রধানের সাথে একান্ত বৈঠকের পর উভয় পক্ষের প্রতিনিধিরা যোগ দিয়েছেন। বৈঠকের মূল পূর্বে ঢাকার বাতাসে তখনও উত্তাপ। সামরিক কৌশল ও প্রযুক্তি হস্তান্তর নিয়ে চীন ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান সহযোগিতা নিয়ে কানাঘুষা চলছে। দুপক্ষের মধ্যকার আলোচনা শুধু সৌজন্যমূলক নয়, বরং বাস্তব মাটিতে গভীর পরিবর্তনের ইঙ্গিত বহন করেছে। বৈঠকটা হয়তো নতুন এক ভূরাজনৈতিক পালাবদলের শুরু, যেটা ঘটে গেছে নীরবে। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ তার মোট অস্ত্র আমদানি বাহাত্তর শতাংশ নিয়ে চীন থেকে। এ হার পাকিস্তানের পর দ্বিতীয় সর্বোচ্চ। এর ফলে বাংলাদেশ এখন চীনের অস্ত্র রপ্তানির দ্বিতীয় বৃহত্তর বাজারে পরিণত হয়েছে। কিন্তু আসল ঘটনা এখানেই শেষ নয়। বিশ্লেষকদের মতে বাংলাদেশ ও চীনের সামরিক সম্পর্ক কেবল অস্ত্র কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ আর থাকছে না। ঢাকা ট্রিবিউনের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এক নতুন তথ্য। বাংলাদেশ এখন শুধু চীনা অস্ত্র আমদানি করছে না, বরং চীনের কাছ থেকে সামরিক প্রযুক্তিও পেয়ে যাচ্ছে। এখানে রয়েছে রড পার্থক্য। অস্ত্র আমদানি এক জিনিস, কিন্তু প্রযুক্তি হস্তান্তর পুরোপুরি অন্যরকম কৌশলগত মাত্রা যোগ করে। চীন প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের নিজস্ব সামরিক উৎপাদন সক্ষমতা গড়ে তোলার পরিকল্পনা করেছে। এটি বাস্তবায়ন হলে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশ তার সামরিক নীতিতে আরও স্বাধীনভাবে পরিচালনা করতে পারবে। সবচাইতে বড় কথা হলো, এই ধরনের চুক্তি হস্তান্তরের সচরাচর নানান রকম শর্ত দেয় অস্ত্র বিক্রেতা দেশ বাংলা। ট্রিবিউনের রিপোর্টে উঠে এসেছে, বাংলাদেশকে সামরিক খাতে সমৃদ্ধ করার জন্য কোনো বিনিময় চাচ্ছে না চীন। আর এটাই টেনশনে ফেলে দিয়েছে ভারতের হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদীকে। দিল্লির কূটনীতিক মহলে এ নিয়ে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। ভারত এতদিন ধরে নিয়েছিল দক্ষিণ এশিয়ার তার একছত্র আধিপত্য অটুট থাকবে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে চীনের দৃশ্যমান কৌশলগত অগ্রযাত্রা ভারতের নিরাপত্তা নীতিকে এক প্রকার চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। ভারতীয় সেনাপ্রধান সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, চীনের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ছে, এটি আমাদের জন্য কৌশলগত হুমকি। চীনের কাছ থেকে পাকিস্তান ইতিমধ্যেই তার সামরিক সরঞ্জাম একাশি শতাংশ সংগ্রহ করে, যা দুই দেশের সম্পর্কে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এখন বাংলাদেশে যদি অস্ত্র আমদানির পাশাপাশি চীনা প্রযুক্তির সহায়তায় নিজেরাই আর্মস তৈরি করা শুরু করে, তাহলে ভারতের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। কারণ এতে ভারতের উত্তর ও পূর্ব দুই ফ্রন্টে চীনের মিত্র বাহিনী তৈরি হবে, যা ভারতকে প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন হিসাব কষতে বাধ্য করবে। নয়াদিল্লির রাত গভীরত হচ্ছে, প্রধানমন্ত্রীর টেবিলে রাখা চায়ের কাপের ধোঁয়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে বাতাসে, কিন্তু মাথার ভেতর জনমনে থাকা অশান্তির মেঘ মিলিয়ে যাচ্ছে। ঢাকার সেনা সব সেনা সদর দপ্তর থেকে বেরিয়ে যাচ্ছে চীনা রাষ্ট্রদূত। গাড়ির কালো কাচের পাশে তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার সফরের প্রতিটি মুহূর্ত এখন ভারতের গোয়েন্দাদের নজরে। সাউথ এশিয়ার কি নতুন এক অধ্যায়ের সূচনা দেখছে, নাকি পুরনো খেলোয়াড়রা আবার নতুন করে চাল সাজাচ্ছে? উত্তর সময় দেবে। তবে বদলে যাওয়া শক্তির ভারসাম্য ভারত যে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা আজ আর কারো অজানা নয়।